যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র, সুতরাং বুঝতেই পারছো ভীষণ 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 গুরুত্বপূর্ণ। তো এই প্রশ্নগুলো যদি তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করো তাহলে কিন্তু তোমার সেকেন্ড সেমিস্টারের পরীক্ষায় কমন পেয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো তোমাদের যেটা রয়েছে মডেল সেটাকে বলা হচ্ছে two X model. Two X মডেলে তোমাদের প্রশ্নপত্র করা হবে। টু এক্স মডেলের অর্থ হচ্ছে যে তোমরা যতগুলো প্রশ্ন তোমাদেরকে অ্যাটেন্ড করতে হবে তার দ্বিগুণ হারে তোমরা কিন্তু অপশান পাবে। তো সেই হিসেবেই টু এক্স মডেলে কীরকম প্রশ্নগুলো রয়েছে, কীরকম তোমরা অপশান পাচ্ছ, কীরকম প্রশ্নের ধরন, সেটাই কিন্তু আজকের উপস্থাপনায় দেখাতে চলেছি। তাই মনোযোগ সহকারে অতি অবশ্যই দেখতে হবে এবং বুঝে নিতে হবে যদি সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা একটা ভালো রেজাল্টের আশা তুমি করে থাকো। ক্লাস ইলেভেনের প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা সেকেন্ড সেমিস্টার দিতে চলেছো তোমাদের জন্য নতুন এক উপস্থাপনার সঙ্গে হাজির হয়ে গেলাম তোমাদেরই এসপি ম্যাম। আজকের উপস্থাপনায় তোমাদের যেটা দেখাতে চলেছি সেটা হচ্ছে তোমাদের একটা নমুনা প্রশ্নপত্র বা মডেল কোশ্চেন সেট তোমাদের দেখাতে চলেছি, যেটা বোর্ডের তরফ থেকে প্রকাশ করা হয়েছে। সেই রকমই প্রশ্নপত্র দেখলেই তোমরা কিন্তু বুঝে যাবে যে তোমাদের ভূগোল বিষয়ের যে তিনটে পার্ট রয়েছে সেই তিনটে পার্টের কোথায় কিভাবে নাম্বার ডিস্ট্রিবিউশন রয়েছে, কোথায় কিভাবে কতগুলো প্রশ্ন থাকবে, সেগুলোই কিন্তু তোমরা ভালো করে বুঝে যাবে, জেনে যাবে। তাই অতি অবশ্যই এখন দেখে নিতে হবে এবং বুঝে নিতে হবে সেই ব্যাপারগুলো। দেখো প্রথমেই এখানে তোমাদের দেখিয়ে দিই, এই যে part A portion, part A থেকে তোমরা জানো মোট পনেরো নম্বরের প্রশ্ন আসবে, সেখান থেকে ফাইভ মার্কের প্রশ্ন থাকবে, থ্রি মার্ক থাকবে এবং টু মার্ক থাকবে। ফাইভ মার্কের জন্য মাত্র একটা প্রশ্ন অ্যাটেন্ড করতে হবে, থ্রি মার্কের জন্য দুটো প্রশ্ন অ্যাটেন্ড করতে হবে এবং টু মার্কের জন্য দুটো প্রশ্ন অ্যাটেন্ড করতে হবে। এইবার ফাইভ মার্কের যে একটা প্রশ্ন অ্যাটেন্ড করতে হবে সেখানে কিন্তু তোমাকে প্রশ্ন দেওয়া হবে মোট তিনটে, তিনটের মধ্যে থেকে একটা তোমাকে অ্যাটেন্ড করতে হচ্ছে। এইবার এই যে তিনটে প্রশ্ন দেখো এখানে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি মডেল সেটে যেটা দেখানো আছে, একদম প্রথম অধ্যায় সমস্থিতি সম্পর্কে জন হেনরি প্র্যাটের তত্ত্বটি চিত্রসহ ব্যাখ্যা করো। এটা আগেই চ্যানেলে করে দেওয়া আছে, এটা সম্পর্কে তোমরা যদি এখনও না দেখে থাকো আজকের ভিডিও ডেসক্রিপশান বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিতে পারো। আর এর আগে একটা ভিডিওতে আমি তোমাদের জানিয়েছিলাম যে কোন কোন অধ্যায়ের উপরে জোর দিতে হবে, সেখানেও কিন্তু আমি বলেছিলাম যে এই সমস্থিতির ধারণা অধ্যায় থেকে পাঁচ নম্বরের প্রশ্ন থাকবেই। এরপরে দেখো সেকেন্ড যে প্রশ্নটা করা হয়েছে, বিভিন্ন প্রকার চ্যুতির ভূগাঠনিক উপাদানগুলি উপযুক্ত চিত্রসহ আলোচনা করো। এটা কিন্তু তোমাদের বহির্জাত প্রক্রিয়া এবং অন্তর্জাত প্রক্রিয়া বলে যেটা রয়েছে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া বা ভূ গঠনকারী প্রক্রিয়া, সেখানকার অন্তর্জাত প্রক্রিয়া থেকে কিন্তু দিয়েছে। ওখানে তোমাদের রয়েছে যে বিষয়গুলো সেটা হচ্ছে ভাঁজ আর চ্যুতি, এখানে কিন্তু চ্যুতি থেকে প্রশ্নটা এসেছে।
এরপরের যে প্রশ্ন দেখো, বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের প্রধান পাঁচটি কারণ চিত্রসহ ব্যাখ্যা করো। তো বায়ুমণ্ডল অধ্যায় থেকে দিয়েছে, এটা বোঝাই যাচ্ছে। তো তোমরা এইরকমভাবে তিনটে কিন্তু অপশান পাবে, সেখান থেকে একটা প্রশ্নের উত্তর লিখতে হবে পাঁচ নম্বরের জন্য। এইবার চলে যাচ্ছি দুইয়ের দাগে, পার্ট এ তার দুইয়ের দাগে মোট চারটে প্রশ্ন দেওয়া রয়েছে দেখো, সেখান থেকে অ্যাটেন্ড করতে হবে দুটো। তার মধ্যে প্রথমেই দেওয়া রয়েছে মৃত্তিকা সংরক্ষণের যে কোনো ছটি গুরুত্ব উল্লেখ করো, মানে মৃত্তিকা থেকে দিয়েছে। এরপরে জেট বায়ুর সাথে মৌসুমী বায়ুর সম্পর্ক, মানে এটা বায়ুমণ্ডল থেকে দেওয়া হয়েছে। পৃথিবীব্যাপী ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে প্রবাহিত বিভিন্ন প্রকার স্থানীয় বায়ুর সংক্ষিপ্ত বিবরণ দাও, এটাও দেওয়া হয়েছে জলবায়ু অঞ্চল থেকে, অর্থাৎ আবহাওয়া জলবায়ু থেকে। আর এরপরে যেটা আছে ভাঁজ ভূমিরূপের ওপর গঠিত বিভিন্ন প্রকার জলনির্গম প্রণালী উদাহরণ সহ বর্ণনা করো, এটাও কিন্তু তোমাদের যেটা বললাম একটু আগেই যে অন্তর্জাত প্রক্রিয়া সেখান থেকে দেওয়া হয়েছে। তাহলে এই হয়ে গেল তোমাদের থ্রি মার্কের জন্য চারটে প্রশ্ন। আর এরপরে তিনের দাগের যেখানে দু নম্বরের প্রশ্ন দেখো চারটে দেওয়া হয়েছে, অ্যাটেন্ড করতে হবে দুটো। প্রথমেই বলেছে নগ্নিভবন বলতে কি বোঝো, এটা আবহবিকার প্রক্রিয়া থেকে রয়েছে, মানে তোমাদের যেটা বহির্জাত প্রক্রিয়া সেখানে রয়েছে। ইনসোলেশন কি, এটা আছে বায়ুমণ্ডল থেকে। উপত্যকা বায়ু কাকে বলে, তারপরে দেওয়া হয়েছে উদাহরণ সহ ধারণ অববাহিকার সংজ্ঞা দাও। এই রকম চারটে অপশান দেওয়া আছে, তার মধ্যে থেকে দুটো অ্যাটেন্ড করতে হবে। এই হয়ে গেল তোমাদের পার্ট এ এর প্রশ্ন। পার্ট এ থেকে কিন্তু টোটাল যে পনেরো নম্বরের প্রশ্ন, তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছো কোথার থেকে কিভাবে কতগুলো করে প্রশ্ন কীরকম থাকবে আর কতগুলো অ্যাটেন্ড করতে হবে, একেবারে মডেল সেট সহ তোমাদের দেখিয়ে দিলাম। এরপরে চলে যাব পার্ট বি। পার্ট বি থেকে তোমাদের মোট বারো নম্বরের প্রশ্ন থাকবে। এবার সেই বারো নম্বরের মধ্যে মজার ব্যাপার যেটা, সেটা হচ্ছে এখানে কিন্তু কোনো ফাইভ মার্কের কোশ্চেন থাকবে না, শুধুমাত্র থ্রি মার্ক এবং টু মার্কের কোশ্চেন থাকবে। তার জন্য থ্রি মার্কের প্রশ্ন অ্যাটেন্ড করতে হবে দুটো আর টু মার্কের প্রশ্ন অ্যাটেন্ড করতে হবে তিনটে, সেই হিসাবে মোট বারো নম্বর হয়ে গেল। আর থ্রি মার্কের যেহেতু দুটো অ্যাটেন্ড করতে হবে তাই তোমাকে প্রশ্ন দেওয়া হবে চারটে, আর টু মার্কের যেহেতু তিনটে অ্যাটেন্ড করতে হবে তাই প্রশ্ন দেওয়া হবে ছটা। দেখে নাও এখানে প্রশ্নগুলো চারের দাগে, পার্ট বি এর চারের দাগে দেখো চারটে প্রশ্ন দেওয়া রয়েছে, এখান থেকে দুটো করতে হবে। প্রশ্নগুলো দেখো, বিশ্ব মানচিত্রে চীনের মোটর গাড়ি নির্মাণ শিল্পের উত্থানের প্রধান তিনটি কারণ উল্লেখ করো। তারপরে দিয়েছে সড়কপথ পরিবহনের প্রধান তিনটি সুবিধা আলোচনা করো। তারপর আছে গবেষণা ও উন্নয়ন ভিত্তিক অর্থনৈতিক কার্যাবলীর তিনটি বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। তারপর আছে অর্থনৈতিক কার্যরূপায়ণে বিশেষজ্ঞের ভূমিকা কী। এই পোর্শনগুলো তোমরা যেহেতু এখনো পড়া হয়নি তাই বুঝতে একটু অসুবিধে হতে পারে, আরও বেশ কিছুদিন পড়ে নেওয়ার পর তোমরা কিন্তু এই প্রশ্নগুলো ধরতে পারবে কোথা থেকে দেওয়া হয়েছে। এরপরে পাঁচের দাগে দেখো দু মার্কের প্রশ্নগুলো পাঁচের দাগে রয়েছে পার্ট বিয়ে। সেখানে কি আছে, পরিবহনের দোলক নীতি বলতে কি বোঝায়, পরিবহন বলে একটা অধ্যায় রয়েছে সেখান থেকে পাবে।
কাগজ শিল্পে সর্বোন্নত দুটি দেশের নাম ও তাদের উন্নতির একটি করে কারণ লেখো। তারপর বলছে সামুদ্রিক মৎস্যক্ষেত্র কাকে বলে, উদাহরণ দাও। ইকো ট্যুরিজম কি, তারপর আছে তথ্য পরিষেবা বলতে কি বোঝো, তারপর আছে নীতি নির্ধারক কাকে বলে। এইগুলো সবই কিন্তু তোমরা আরও কিছুদিন পরে যখন আরও কিছুটা তোমাদের পড়া এগিয়ে যাবে তখন সেখানে পেয়ে যাবে। আর এরপরে দেখো পার্ট সি এর প্রশ্নেও কিন্তু তোমাদের মোট আট নম্বরের প্রশ্ন থাকবে। আট নম্বরের প্রশ্নে কিন্তু কোথাও কোনো রকমের ফাইভ মার্কের কোশ্চেন থাকবে না, শুধুমাত্র থ্রি মার্ক এবং টু মার্ক থাকবে। থ্রি মার্কের কোশ্চেন থাকবে দুটো, থাকবে চারটে, দুটো অ্যাটেন্ড করতে হবে, আর টু মার্কের প্রশ্ন একটা অ্যাটেন্ড করতে হবে, দেওয়া থাকবে দুটো, এইভাবে সাজানো থাকবে। তাহলে পার্ট সি এর জন্য ছয়ের দাগের যে তিন নম্বরের প্রশ্ন রয়েছে সেখানে তোমার চারটে প্রশ্ন কি কি আছে দেখো। The population map of India follows the rainfall map, এই বক্তব্যটি সম্পর্কে যুক্তি দাও। এটা তোমাদের ভারত পোর্শন থেকে থাকবে, তো ভারতের ভূগোল সেখান থেকে থাকবে। এরপরে রয়েছে ভারতের আবহাওয়ার তারতম্যের ক্ষেত্রে বিশ্ব উষ্ণায়নের তিনটি প্রভাব লেখো। ভারতের অরণ্য সংরক্ষণের প্রধান তিনটি উপায় সংক্ষেপে আলোচনা করো। আর আছে বিপর্যয় ব্যবস্থাপনার বিভিন্ন পর্যায়গুলি উল্লেখ করো। এই হয়ে গেল থ্রি মার্কের চারটে প্রশ্ন, এখান থেকে দুটো অ্যাটেন্ড করতে হবে। আর এরপরে দেখো সাতের দাগে রয়েছে দু মার্কের জন্য দুটো প্রশ্ন অ্যাটেন্ড করতে হবে একটা। তাহলে পার্ট সি এর সাতের দাগের প্রশ্ন হচ্ছে, প্রথম প্রশ্ন বলেছে মৌসুমি বায়ুর ওপর এল নিনো দুটি প্রভাব লেখো। আর সেকেন্ড যে কোশ্চেনটা সেটা বলা হয়েছে পশ্চিমবঙ্গের জলবায়ুগত দুর্যোগ প্রবণ অঞ্চলগুলির একটি তালিকা প্রস্তুত করো, মানে এটা হচ্ছে দুর্যোগ ও বিপর্যয় এখান থেকে দেওয়া হয়েছে। তো এইভাবে প্রশ্নগুলো কিন্তু তোমাদের রয়েছে। টোটাল মডেল সেটটা তোমাদের দেখিয়ে দিলাম। তবে তারও পরে যেটা বলতেই হয় সেটা হচ্ছে, এটা তো মডেল সেট কোশ্চেন দেখালাম, তোমরা কিন্তু তোমাদের ক্লাসের যখন স্যার বা ম্যাম ক্লাস নেবেন তখন যে যে প্রশ্নগুলোর ওপর বেশি করে জোর দেবেন, যেগুলো বেশি করে দাগিয়ে দেবেন বা যেগুলো লিখিয়ে দেবেন, সেই প্রশ্নগুলোর ওপর কিন্তু অতি অবশ্যই তোমাকে জোর দিতে হবে। কারণ তোমাদের ক্লাস ইলেভেনের সেমিস্টার টু এর প্রশ্ন স্কুলের তরফ থেকে হবে, স্কুলের স্যার ম্যামেরাই করে থাকবেন, তাই ওনারা যে প্রশ্নগুলোর ওপর বেশি করে জোর দেবেন সেই প্রশ্নের ওপর তোমাকেও জোর দিতে হবে যদি তুমি বেশি নম্বর আশা করে থাকো।